আসসালামু আলাইকুম, welcome to my daily kitchen and ব্লগে। প্রথমে আপনাদের সাথে একটা জগ শেয়ার করলাম, আর এই জগটা আপনাদের ভাইয়া আজকে কিনে আনলো। তার নাকি গতকালকে শরবত হয়নি পরিমাণ মতো, তাই সে মনে করেছে আমার জগ নেই, আরেকটা জগ নিয়ে আসছে যেন আমি দুই তিন ধরনের শরবত বানাতে পারি। এখানে আমি বিকেল থেকে ব্লগটা শুরু করলাম। বিকেল বলতে দুপুর তিনটে থেকে। সবকিছু প্রথমে আমি খুব সুন্দরভাবে রেডি করে নিলাম। আর বেগুনিটার বেগুনটা তো আমি প্রথমে কেটে তারপরে একটু শুকনো শুকনো করে নিই, তাহলে খুব সুন্দর হয় বেগুনিটা। এখানে আলুর ভর্তাটা রেডি করার জন্য আমি খুব সুন্দরভাবে পেঁয়াজ, ধনিয়া পাতা, কাঁচামরিচ, শুকনো মরিচ এগুলো সব ডলে নিলাম। তারপরে আলু ভর্তাটাও করে নিলাম। আলুর ভর্তাটা স্বাদ না হলে নাকি আলুর চপ স্বাদ হয় না, এটা আমার মা বলতো। তাই আলুর ভর্তাটা খুব ভালোভাবে বানিয়ে তারপরে আমি এখানে সুন্দরভাবে সাজিয়ে নিলাম আর আপনার সাথে একটু শেয়ার করলাম। খুব সুন্দর করে শেপটা দিয়েছি, আমার কাছে ভালোই লাগলো। আর আলু ভর্তাগুলো খুবই জাল জাল হলো। তারপরে আমি এখানে সামান্য একটু সবজি দিয়ে খিচুড়ি, পাতলা খিচুড়ির মতো করে নেব, কারণ আমার হাজবেন্ডে বলেছে তার পছন্দের কিছুই করার নেই। কি আর বলবো, সকালবেলা হলে মনে হয় যে মানে কিছুই আজকে করবো না, পেটটা একটু গরম গরম লাগতেছে, গ্যাসটা বেড়ে গিয়েছে, আজকে না হয় ভাত ভর্তা দিয়ে ইফতারি করে নিব। কিন্তু বিকেল হলে মনে হয় যে না, যদি কিছু না করি রোজাই মনে হয় না, কেমন যেন লাগে। তারপরে সামর্থ্য অনুসারে যতটুকু করা পসিবল ততটুকুর আয়োজন হয়ে যায়। আর সেই আয়োজনের পরে সন্ধ্যায় যখন ইফতারি খেতে বসি, একটু একটুর পরেই আর পেটে ঢুকে না। তারপরে কি হয়, সবগুলোই নষ্ট হয়। এমনটা কার কার হয়, শুধু কি আমার সাথে হয় নাকি আপনাদেরও হয়, একটু জানাবেন। এখানে আমি আস্তে আস্তে সবকিছুই বাজি করে নিলাম। আর আলুর চপের কিছু তৈরি করা রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করলাম। আমার বেসনটা গতকালকেরই বেসন, আমি একসাথে দুই তিন দিনের বেসন তৈরি করে রাখি, তাহলে আর প্রতিদিন বেসন তৈরি করা ঝামেলা থাকে না। আর আরেকটা কথা, আমাদের অনেক অনেক গুণী গুণী আপুরা তো অনেক কিছু ফ্রোজেন করেছে। আমি তেমন কিছুই ফ্রোজেন করিনি, শুধু শুকনো কিছু সবজি ফ্রোজেন করেছিলাম, কারণ আমার বাসায় ফ্রোজেন করা জিনিসটা খুবই কম খায়। তাদের কথা হচ্ছে একে তো রোজা, তারপর ফ্রিজের জিনিস যত কম খেতে পারবো ততই ভালো লাগবে। একটু একটু করে যতটুকু পেরেছি করেছি, আর তাদের কথা তো অবশ্যই মানতে হবে, কি বলেন আপনারা? এখানে কাঁচামরিচ বেসন দিয়ে ভাজি করে নিচ্ছি, কারণ হাজবেন্ডের পছন্দ, সে নাকি কাঁচামরিচ বেসন দিয়ে ভাজি করা খুব পছন্দ করে। ভাজি করে নিলাম। আর কাঁচামরিচগুলো হয়ে গেল কুমিরের মতো ভাজি করতে গিয়ে হাত পা সবই আছে দেখেন।
এখানে খিচুড়িটা হয়ে গেল মাশাআল্লাহ মোটামুটি। আর দেখতেও কালারটা খুব ভালো লাগছে। আর যখন বানিয়েছি তখন তো আর আমি লবণ দেখতে পারি নাই, কিন্তু সন্ধ্যার পর খুবই মজা লেগেছে। এখানে আজকে আমি সে খেজুরের শরবত বানাবো আর কাঁচা আমের শরবত বানাবো। আর খেজুরগুলো আমি প্রথমে ভিজিয়ে রেখেছিলাম, ওই ভিডিওটা কোনোভাবে স্কিপ হয়ে গিয়েছে। তারপর এগুলো যখন নরম হয়ে গিয়েছে আমি এখন বিচিটা আর বোটাটা ফেলে দিব। বিশ্বাস করেন সারা দিনে মনে হয় যে কত কিছু খেয়ে ফেলবো, খিদে লেগে গিয়েছে, যেটা দেখি সেটাই মন চায়, কিন্তু সন্ধ্যার পর কেন যে এমন হয় কিছুই বুঝি না। শরবত খেলে মনে হয় যে পেটটা ভরে যায়, আর শরবতটা না খেলে তো হয় না। তাই আমি দৈনন্দিনে ভিন্ন আইটেমের শরবত রাখার চেষ্টা করি। এখানে আমি খেজুরের শরবতটা তৈরি করব আজকে। লেবু দিব, সাথে পুদিনা পাতা দেব, চিনি, আর চাইলে যার যার ইচ্ছে মতো এখানে মধু অ্যাড করতে পারেন। আর এখানে আমি দুধের গুঁড়ি বা দুধ অ্যাড করতাম যদি লেবুটা না দিতাম, কিন্তু আমি সাথে লেবু দিব তাই দুধের গুঁড়িটা আর অ্যাড করলাম না। আর ঠান্ডা পানি দেব। তারপরে এগুলোকে আমি ভালোভাবে ব্লেন্ড করে ছেঁকে নিয়েছি, ওইটা আর আপনাদের সাথে শেয়ার করলাম না। এখন লেবুটা চিপে দিব। আর যেহেতু আমি এটা প্রায় আসরের পর পরে বানিয়েছি, এটাতে আমি ফুল পানিটা দেইনি, কারণ ঠান্ডা পানি এখন দিলে গরম হয়ে যাবে। আমি এটা একটু সন্ধ্যার আগে আগে বানাবো। অলরেডি আমার সকল ইফতার রেডি হয়ে গিয়েছে। দ্বিতীয় দিনের মতো এখানে সব সালাদ তৈরি করা হয়েছে। এখানে মুড়ি, এখানে আমের জুস, কাঁচা আমের জুসটা, এখানে খেজুরের শরবতটা, এখানে আপেল, মালটা অ্যাজ ইউজুয়াল মধ্যবিত্তের ঘরে যা থাকে, এখানে বোট, আর এখানে কাঁচা ছোলা, তাও আপনাদের ভাইয়ার পছন্দ তাই তৈরি করে রেখেছি, জিলাপি, এখানে আলু চপ, পেঁয়াজু, বেগুনি সবই একসাথে। আবার বেশি ভালো লাগতেছে কাঁচা মরিচটা, কি সুন্দর লাগছে না। এখানে খেজুর, পেয়ারা। এই তো আজকের দিনের মতো আমার ইফতারি। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার কাছে শুকরিয়া। বিরাট আয়োজন আমি মনে করব আমার জন্য। আর আপনাদের কার কার আমার ইফতারির রেসিপিগুলো ভালো লেগেছে সবাই জানাবেন। বিশেষ করে আমাদের মতো মধ্যবিত্ত মানুষদের করে এই টাইপের ইফতারিগুলো সবচেয়ে বেশি তৈরি করা হয়। তো বলবো এটা অ্যাজ ইউজুয়াল, তেমন কোনো ব্যতিক্রম কিছুই নাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।